কয়েকদিন আগে সংসদে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিরোধীদেরকে কটাক্ষ করে বলেন, এখন একটা ফ্যাশন হয়ে গেছে আম্বেদকর আম্বেদকরের নাম নেওয়ার। এতবার যদি ভগবানের নাম নিত বিরোধী দলের নেতারা, তাহলে সাত জন্ম পর্যন্ত তারা স্বর্গ লাভ করতে পারত। এই উক্তিটিকে আইন প্রণেতার অবমাননা বলে তীব্র কটাক্ষ করেছে বিরোধী দল। কংগ্রেস সহ তৃণমূল কংগ্রেস ও অন্যান্য দলের নেতারা রাস্তায় নেমে অমিত শাহকে এ ব্যাপারে ক্ষমা চাওয়ার দাবি জানিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। আজ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পল্লীশ্রী থেকে গান্ধী মোড় পর্যন্ত মিছিল করে প্রতিবাদ জানানো হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, আরামবাগ সাংগঠনিক সভাপতি প্রদীপ সিংহ রায়, স্বপন নন্দী, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, শফিকুল আলম সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। কি বললেন তারা শুনুন আপনিও।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता। अच्छी बात है ना? ना सुनिए तो, सुनिए ना।
কিসের জন্য?
আজকে মিছিল মিছিলটা আমাদের মূলত একটাই কারণ, যিনি ভারতবর্ষের বুকে সংবিধান রচনা করেছিলেন তিনি আর কেউ নন, তিনি একটা দলিত পরিবারে পেছিয়ে পড়া সমাজের সন্তান ছিলেন বাবা সাহেব আম্বেদকর। সেই বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে রাজ্যসভায় অপমান করেছেন তার নাম নিয়ে, তার আমরা ধিক্কার জানাই, তার প্রতিবাদ জানাতে আজকে আমরা আমরা এখানে আজকে মাঠে আমরা নেমেছি যাতে অবিলম্বে ওনাকে ক্ষমা চাইতে হবে, নাহলে উইথড্র করে নিতে হবে। যতদিন না পর্যন্ত উনি ক্ষমা না চাইছেন, অমিত শাহ যতদিন না ক্ষমা না চাইছেন ততদিন ততদিন পর্যন্ত আমাদের প্রতিবাদ থেকে আন্দোলনে গড়াবে। তার কারণ সংবিধান যিনি রচনা করেছিলেন শুধু তাকে অপমান করা হয় না, ভারতবর্ষের সংবিধানকে অপমান করা হয়েছে বলে মনে করছি। এক পথে আমরা বলতে পারছি যে কোনো জানাতনা প্রকারেণ ভারতবর্ষের সংবিধানকে মেরে ফেলার একটা চেষ্টা চলছে বিজেপি।
সংসদে যেভাবে বিরোধী দলের নেতাদেরকে কথা বলতে দেওয়া হয় না, তাহলে কি সেটা কি বিজেপির ঔদ্ধত্য বলে প্রকাশ পাচ্ছে?
না, বিজেপি তো অধ্যত্ত আজকে কেন দেখছে? তার কারণ বিজেপি আজকে একটা বিষয় আপনারা সকলেই জানেন যে জাতি, উপজাতি, জনজাতি এবং সাধারণ মানুষকে নির্বাচনের সময় প্রয়োজন হয়, আর নির্বাচন চলে গেলে, নির্বাচন শেষ হয়ে গেলে তাদের তাদের বুকে লাথি মারা হয়, তাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হয়। তার উজ্জ্বল দৃষ্টান্ত আজকে মণিপুর, আজকে হাজরত, আজকে পুড়িয়ে মারতেও তারা পিছপা হচ্ছে না। আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিনের পর দিন আগুন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, একশো দিনের কাজ নাই, আবাসের টাকা বন্ধ। এই সবকে ধামা চাপা দেওয়ার জন্য এক দেশ এক নির্বাচন নিয়ে পড়েছে। কিসের জন্য? সব কিছুকে এইভাবে চাপা দিয়ে নরেন্দ্র মোদী বেরিয়ে যাবে, মানুষ চুপচাপ করে বসে থাকবে, এটা তো হয় না। আজকে মানুষ চুপচাপ করে বসে নেই বলেই সার্বিকভাবে প্রতিবাদে নেমেছে।
ধন্যবাদ আপনাকে। আজকের এই প্রতিবাদ কিসের জন্য?
আপনারা জানেন যে আমাদের সংবিধানকে প্রণেতা বিবি আম্বেদকরকে সংসদে যেভাবে অপমান করেছে, সেই অপমানের মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ আমরা রাজপথে আছি। যতদিন না ক্ষমা চাইছেন আমরা রাজপথে দাঁড়িয়ে তার প্রতিবাদ করব। তাই আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা প্রতিবাদ মিছিলে আমরা বেরিয়েছি।
ধন্যবাদ।
অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের এই সংবিধান প্রণেতা, যার সংবিধানের দ্বারাই আমাদের গোটা ভারতবর্ষ সমস্ত নিয়ম মেনে চলছে, তাকে তিনি কিভাবে অপমান করেছেন? তিনি যাচ্ছে তাই ভাবে, তার নিন্দার আমাদের কোনো ভাষা নেই। তিনি যেভাবে শুধুমাত্র আম্বেদকর, তারা যখন ভোট আসে তখন বলে আমাদের এই, আমাদের ওই, আমাদের দলিত ভাইরা, তারা আপনাদের বাড়িতে যে পোস্তর বড়া দিয়ে, ডাল দিয়ে ফটো সেশন করে, ফটো তুলে দেখায় যে আমরা কতটা দলিত, আমরা কতটা দলিতকে ভালোবাসি। কিন্তু যখন সত্যি ঘটনা আসে তখন দেখা যায় ওই স্বরাষ্ট্রমন্ত্রী সেইখানে দাঁড়িয়ে এতগুলো আমাদের বিরোধী দলের কাছেও তিনি বাবা সাহেব আম্বেদকরের মতন একজন স্মরণীয়, পূজনীয় এবং একজন অতি শিক্ষিত উচ্চ মানের, তাকে তার অপমান করতে একটু দ্বিধাবোধ হয় না। এবং সেখানে লজ্জাজনক ভাবে বিজেপিরা সেটাকে সমর্থন করছে। দিদি সত্যি যদি দলিত সমাজের কেউ উপকার করেন, তার কথা ভাবেন, সত্যি সত্যি ভালোবাসেন, তিনি হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার যে কাজ প্রতি মুহূর্তে, তাতেই আপনারা দেখেছেন যে তিনি কিভাবে মানুষের পাশে, মানুষের সঙ্গে আছেন। সারা জীবন তিনি মানুষের সাথে থাকেন এবং আমরাও আজকে তার নির্দেশে অভিষেক
বাংলার যে বঞ্চনার প্রতিবাদ তিনি করে গেছে, তাকে ধন্যবাদ জানাই। তাই আজকে যেসব মানুষেরা বিভিন্ন ওয়ার্ড থেকে আসা নেতৃত্ব।